রাস উৎসব উপলক্ষে গোপাল পুজোর আয়োজন করা হয়েছিল আমার ছেলের ম্যামের বাড়ি। সেখানে দেখো কত গোপাল, আর সেখানে গিয়েই আরেক গোপালের সাথে দেখা। তার মন ভালো নেই, তার সর্দি লেগেছে। যাই হোক, তোমরা দেখো সব বন্ধুরা যেমন মিলিত হয়, সব গোপাল মিলিত হয়েছে একসঙ্গে আনন্দ করবে বলে। সেখানে বড় দাদাও রয়েছে কিন্তু, দেখো বড় দাদাও শাসনের জন্য রয়েছে। গোপাল ঠাকুর এখানে দেখার পর আমরা উপরে উঠলাম ভুড়ি ভোজনের জন্য। সেখানে গিয়ে দেখলাম আমার ছেলের ম্যাম সবার সাথে ছবি তুলতে ব্যস্ত। আমি আর কি করব। কাকিমা বলল দেখি ভুড়ি ভোজন করা যায় কি না দেখি। তা দেখলো, গিয়ে সিট মনে হয় পাইনি। আমাকে বলল পাইনি, তা কি করব। আমি বললাম তাও দেখো। দেখলো পাইনি, চলে এসছে। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে আর কি করব। এরকম আমিও সবার মতো একটু ভিডিও তুললাম। এটা হচ্ছে আমার ছেলের ম্যাম। পুজোতে এসে তো আমার খুব ভালো লেগেছে, তোমরা খুব ভালো থাকো।